যে কোনো অনুষ্ঠানের শুরুতেই ভালো লাগে শপিং করা, কি কি করব, কাদের দাওয়াত দিব, এই ইত্যাদি ইত্যাদি। আর এখানে এই অনুষ্ঠানের সবচেয়ে বড় অবদান আমার ছোটো বোনের। ও না থাকলে অনুষ্ঠানটা সম্পূর্ণ হতো না। ও অনেক কষ্ট করছে, শপিং করাতে শুরু করে সব কিছু নিজের হাতে সাজিয়েছে। আর আমার মেজো বোনের কথা কি বলবো, অসংখ্য ধন্যবাদ। ও প্রেগনেন্ট অবস্থায় আমার ভাইটার অনুষ্ঠানটা খুব সুন্দর করে আয়োজন করছে। যাই হোক, দুই বোনরে অসংখ্য ধন্যবাদ। আমার মেজো বোনের হাজব্যান্ডকেও অসংখ্য ধন্যবাদ। আর ভাই, ছোট ভাই, ওর বিয়ে হইলেও ও অনেক কষ্ট করছে। আর এখানে আমি কিছু ছবি অ্যাড করছি, যেহেতু ভিডিওর ভিতরে সবাই নেই তাই। আর এখানে দেখেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে মেহেদি। আর অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখানে দেখেন সবাই মানে ভিডিওতে আনা যাচ্ছে না, তারপরেও যতটুকু পারছি চেষ্টা করছি। আমার কাছে সম্পূর্ণ ভিডিওগুলো নাই। আর এখানে দেখেন বউরে মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে। আমার খালাতো ভাই ও মেহেদি দিয়ে দিচ্ছে। আর এখানে মামাতো বোনরা নাচানাচি করতেছে। অনুষ্ঠানটা আসলে অনেক সুন্দর হয়েছিল, এত সুন্দর আনন্দ করছি, মানে এত ভালো হয়েছে তা বলার মতো না, খুবই আনন্দ করছি। এরকম সময় আর আসবে কিনা জানি না, তবে অনেক আনন্দ করছি। এখানে কিছু ভয়েস আছে, আমি এটা কাটি নাই, ভয়েসগুলো দিয়ে দিছি, কারণ এখানে ওরা নাচানাচি করতেছে, কিছুটা গান কপিরাইট আসবে, কিন্তু এই জন্য আমার ভয়েস দেয়া। আর গানগুলো না হলে তো আপনারা বুঝবেন না, তাই ওই গানগুলো মিউট করিনি। এখানে দেখেন মামাতো বোনরা এখনও ওরা মানে নাচতেছে। আসলে ওরাই এই অনুষ্ঠানটা খুব ইয়ে করছিল, আনন্দ করছিল। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর ভাই বোন আসলে ভাই বোর বাসায় তেমন অনুষ্ঠান করেনি, এই জন্য আমরা ওদের দুজনের একসাথে অনুষ্ঠানটা করছি, আয়োজন করছি। আর এখানে দেখেন লাস্টে মানে ভাই এত ব্যস্ত ছিল যে বসাতে বসে মেহেদি পরার তার সময় ছিল না, এজন্য তারপরেও একটু সময় বসে ছবি টবি তুলে তারপরে ও চলে গেছিলো। এরপর বউকে আমরা মেহেদি দিচ্ছি। আর ছেলে মানুষে কীভাবে মেহেদি দেবো, ওরে পরে দিয়ে দিছিল। আর
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।